মনে রাখতে হবে, দান দুই প্রকার, সাধারণ দান আরেকটি হলো সদাকায়ে জারিয়া দান। সাধারণ দান আপনি যখন দান করবেন তখন নেকি পাবেন, এই দানটা একবার, নেকিও একবার। আর সদাকায়ে জারিয়া হলো আপনি দান করবেন একবার, কিন্তু নেকি পাবেন হাজার লক্ষ শতবার, কতবার আল্লাহ ভালো জানেন। এজন্য সাধারণ দান এটা করা উচিত, তবে দানের ক্ষেত্রে সদাকায়ে জারিয়াকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। এ বিষয়ে একটি প্রসিদ্ধ হাদিস আপনাদেরকে আলেমগণ শুনিয়েছিলেন, সহিহ মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকতা আনহু আমালু, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার আমল নামা লেখা বন্ধ হয়ে যায়। সে যদি কোনো পাপও করেছিল সেটা অতীতে, কিন্তু বর্তমানে পাপও তার আমল নামায় লেখা হবে না, মৃত্যুর পর কোনো নেকিও তার আমল নামায় লেখা হবে না, পুরো স্টপ। তবে ইল্লা মিন সালাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনজন ব্যক্তি আছেন, ওনারা মারা যাবেন, মৃত্যুর পরেও তাদের আমল নামায় নেকি লেখা বন্ধ হবে না, বরং অনবরত নেকি লেখা চলতেই থাকবে। সুবহানাল্লাহ। এখন এই তিন শ্রেণী কারা? তিনি বলেছেন, প্রথম এক, ইল্লা মিন সদাকাতিন জারিয়া, যেই ব্যক্তি সদাকায়ে জারিয়া করে, মানে প্রবাহিত দান, দান করেছে একবার, সে একবার দান করে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু যেই দানটা করে যে আমলটা চালু করেছিল সে আমলটা বারবার একাধিকবার করছে, চলছে, এটা যতদিন অব্যাহত থাকবে দানকারী লোকটা মারা যাওয়ার পরেও ওই ব্যক্তির কবরে, ওই ব্যক্তির রুহের নিকটে আল্লাহ তাআলা অনবরতভাবে নেকি পৌঁছাতেই থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে দানের মধ্যে সদাকায়ে জারিয়াটা হলো উত্তম। এজন্য আমাদের ওয়ারিশ, আমরা যারা বেঁচে আছি, আমাদের বাবা মা অথবা আমাদের আত্মীয় স্বজন কেউ যদি মৃত্যুবরণ করে, দানের ক্ষেত্রে সদাকায়ে জারিয়াকে আমরা বেশি গুরুত্ব দেব। 3 নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন উপকারী এলেম যে এলেম দ্বারা সে নিজে উপকার পায়, অনুরূপভাবে অন্য মানুষকেও উপকার করে। এটা দ্বারা উদ্দেশ্য হলো কোরআনের এলেম, হাদিসের এলেম, ঈমান এবং ইসলামের এলেম। এটাতে আমার নিজের যেমন উপকার হবে, আমি মারা গেলেও উপকার হবে, আমি আমার সন্তান সন্ততি ছাত্র অন্য কোনো লোকদেরকে শিক্ষা দেব, যতদিন এই শিক্ষা চলবে আমি মারা গেলেও সেই নেকি আমি পেতেই থাকব।
তাহলে 2 নম্বর পাওয়া গেল উপকারী ইলম অর্জন করা এবং সেটাকে শিক্ষা দেওয়া। 3 নম্বর হল আওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহ, এমন নেককার সন্তান রেখে যাওয়া যেই সন্তান, যেই ছেলে বা যে মেয়ে মৃত্যুবরণ করার পরে সেই বাবা এবং মায়ের জন্য দোয়া করবে। তাহলে আমরা ইসালে সওয়াবের এই হাদিসের 3 নম্বর স্টেপ পেলাম যে সন্তান সন্ততিদেরকে নেককার বানিয়ে যাওয়া, ধার্মিক বানিয়ে যাওয়া, ধর্মকে মানা, ধর্ম বোঝা, ধর্ম পালনকারী বানিয়ে যাওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য প্রত্যেকটা মুমিনের উচিত, প্রত্যেকটা মুসলিমের উচিত, যখনই আপনি ধর্ম বুঝেছেন, আপনার নিজের সন্তান, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের অধীনস্থ লোক যারা আছে তাদেরকে দিন শিক্ষা দিয়ে যাওয়া। কারণ আপনি যদি মরে যান, আপনার এই সন্তান যদি আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, ছোটবেলায় আমার বাবা আমার মা আমাকে যেভাবে আদর স্নেহ ভালোবাসা দিয়ে প্রতিপালন করেছিলেন, আপনি আমার বাবা মাকে সেইভাবে দয়া মায়া মোহাব্বত রহমত দিয়ে প্রতিপালন করেন, এই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে। তাহলে আমরা ইসালে সওয়াবের এখানে তিনটি বিষয় পেলাম। 1 নম্বর হলো সাদাকায়ে জারিয়া করা, 2 নম্বর নিজে ইলমে দিন শিক্ষা করা এবং মানুষকে শিক্ষা দেওয়া, 3 নম্বর হলো নিজের সন্তান সন্ততি ওয়ারিসদেরকে নেককার বানিয়ে যাওয়া। এখানে আমরা সদকায়ে জারিয়া যে স্টেপটা পেলাম, আমরা অনেকে জানি না যে সদকায়ে জারিয়া বলতে কী কী জিনিস বোঝায়। সদকায়ে জারিয়া বলতে যে কোনো মানব কল্যাণমূলক কাজ অন্তর্ভুক্ত হতে পারে, যেমন রাস্তা তৈরি করা, সেতু তৈরি করা, রাস্তা মেরামত করা অথবা সেতু মেরামত করা, তারপরে টিউবওয়েল বসিয়ে দেওয়া যাতে মানুষ সেখান থেকে পানি পান করতে পারে, মসজিদ নির্মাণ করা অথবা মসজিদ নির্মাণ চলছে সেখানে সহযোগিতা করা, ইয়াতিমখানা নির্মাণ করা, মুসাফিরখানা নির্মাণ করা, বিধবাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, পাঠাগার নির্মাণ করা, কোরআন হাদিসের কিতাব বিতরণ করা, দাওয়াতি কাজে সাহায্য করা। একটা শিরোনাম বললাম, এক কথায় দ্বীনের দাওয়াতি কাজে, মানুষের কল্যাণমূলক কাজে আপনি যেটাই করেন, এর দ্বারা যদি কোনো মানুষ, কোনো প্রাণী ফায়দা পায়, তাহলে এই কর্মের বিনিময়ে আপনিও নেকি পাবেন, আপনার মৃত বাবা মা ওয়ারিস যারা আছেন তারাও নেকি পাবেন। একটা উদাহরণ আমরা হাদিস থেকে দিতে পারি।